500 থেকে 600 কবি সাহিত্যিকদের নিয়ে মহাসম্মেলন অনুষ্ঠিত হল কোচবিহার শহরের পঞ্চানন ভবনে। জানা যায়, এই সম্মেলনে উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় সহ অন্যান্য কবি সাহিত্যিকরা। এছাড়া আরও জানা যায়, এদিনের এই মহাসম্মেলনে ভারতবর্ষ ছাড়াও বিভিন্ন দেশ থেকে কবি সাহিত্যিকরা উপস্থিত ছিলেন, যেখানে তারা তাদের কবিতা পাঠ করবেন এবং বেশ কয়েকটি বই প্রকাশ করবেন তারা। এই বিষয়ে এদিন এখানে উত্তরের আহ্বান সাহিত্য পত্রিকার সম্পাদিকা সচিবালা অধিকারী কি জানান, শুনবো বিস্তারিত।
অ্যাকচুয়ালি
আজকে এখানে 500-600 জন কবি সাহিত্যিককে নিয়ে সাহিত্য সম্মেলন হচ্ছে, মহা সাহিত্য সম্মেলন হচ্ছে।
মানে কারা কারা উপস্থিত থাকবেন এখানে?
এখানে উপস্থিত রয়েছেন আমাদের যে সুমন গুণ, বিশিষ্ট কবি সাহিত্যিক, জনপ্রিয় কবি সাহিত্যিক, উনি বিশেষ কারণবশত আসতে পারলেন না।
লোগোটা নামাও, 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 লোগো নামাও, লোগো লোগো।
উপস্থিত রয়েছেন আমাদের পৌরসভার চেয়ারম্যান পৌরপিতা রবীন্দ্রনাথ ঘোষ সহ আরও অন্যান্য নেতৃত্ববর্গ, মানে সাহিত্যিকরা তো রয়েছেনই।
আজকে এখানে একটা
সাহিত্য সম্মেলনের এই যে বিষয়টা কতটা কার্যকরী হবে? উত্তরবঙ্গে এই প্রথম আন্তর্জাতিক মানের একটা সম্মেলন, কি বলবেন?
উত্তরবঙ্গের এই প্রথম আন্তর্জাতিক মানের একটা সম্মেলন, শুধু এটা সম্মেলন নয়, মহাসম্মেলন। এখানে বাইরের বিভিন্ন কবি সাহিত্যিকরা এসেছেন, যেমন নেপাল থেকে এসেছেন সুরজ সিং, ভুটান থেকে অনেকে এসেছেন, আসাম থেকে এসেছেন, বিভিন্ন দেশ বিদেশ থেকে কবি সাহিত্যিকরা এসেছেন। এখানে এই সাহিত্য সম্মেলনটা করার উদ্দেশ্য হলো প্রত্যেক কবি সাহিত্যিককে একত্রিত করে সাহিত্য জগৎকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়াস।
সারাদিন কি কি কর্মসূচি রয়েছে এখানে?
সারাদিন এখানে আমাদের তো প্রথমে উদ্বোধন হবে, উদ্বোধন সঙ্গীত দিয়ে শুরু হবে, তারপর হচ্ছে কবি সাহিত্যিকদের কবিতা পাঠ থেকে শুরু করে নাচ গান সব কিছুই হবে এখানে।
বলছিলাম যে এখানে একটা কি বই প্রকাশ বা কিছু একটা হওয়ার?
হ্যাঁ, এখানে 4-5টা বই প্রকাশ হবে, পত্রিকা প্রকাশের সাথে সাথে কয়েকজন কবি সাহিত্যিকের বই প্রকাশ হবে।
যারা উঠতি আর কি কবি সাহিত্যিক রয়েছেন তাদের প্রতি কি বার্তা থাকবে অন্তত এই সম্মেলন থেকে?
আপনার নাম?
এই সম্মেলন থেকে বার্তা থাকবে, আমরা আমাদের লেখনির মাধ্যমে, কলম আমাদের একরকম অস্ত্র, সে আমরা লেখনির মাধ্যমে, কলমের মাধ্যমে আমরা সমাজকে, সমাজের ভালো দিকটাকে যাতে তুলে ধরতে পারি, সমাজের যে কুসংস্কার সেগুলোকে যাতে বর্জন করতে পারি, এটাই এই পত্রিকা, এই মহাসম্মেলনের উদ্দেশ্য।
এই ডামাডোল যে পরিস্থিতি চলছে দেশ এবং রাজ্যের, সেক্ষেত্রে কতটা আর কি সজাগ হবে কবিরা বা সাহিত্যিকেরা? সেভাবে আর কি অনেকেই আর কি লেখনির মাধ্যমে তুলে আনে না বিষয়গুলোকে। একটা ডামাডোল পরিস্থিতি চলছে, কিভাবে দেখছেন?
দেখে এই যে ডামাডোল পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্য দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে।
কারণ যখন আমরা কিছু ভালো কিছু চাইবো আর কি, তখন তো আমাদের খারাপ দিকটাও থাকে। সেজন্য আমরা যদি কবি সাহিত্যিকরা একত্রিত হয়ে মানে সমাজকে, দেশকে উন্নত করতে না পারি, আমরা যদি একত্রিত হয়ে সমাজকে, দেশকে একসাথে এগিয়ে নিয়ে আসতে না পারি, হ্যাঁ, তাহলে তো আমাদের কবি সাহিত্যিক হয়ে কোনো লাভ নেই। মানে আমরা বুদ্ধিজীবী যেহেতু, আমাদের কলমের মধ্য দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে, কলমের মধ্য দিয়ে সমাজকে আমাদের ভালো ভালো বার্তাগুলো পৌঁছে দিতে হবে।
আপনার নামটা এবং কোন দায়িত্বে রয়েছেন পত্রিকা?
শশীবালা বর্মা অধিকারী। আমি উত্তরের আহ্বান সাহিত্য পত্রিকার সম্পাদিকা।